Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। ভেবেছিলাম সকাল থেকে ভিডিওটা স্টার্ট করব, বাট ক্যামেরা কে ধরবে সেটাই তো প্রবলেম হয়ে যায়। মনা ঘুম থেকে উঠতে উঠতে আমার জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, তাই আর ক্যামেরা ধরার কেউ ছিল না। আর এখানে আমার শাশুড়ি মা চালের রুটি বানাবে বলে ময়দা মাখছিল। আর এদিকে আমার সংসারের সমস্ত কাজ হয়ে গেছে সকাল সকাল ঘুম থেকে উঠে। যাই হোক, যেটা বলছিলাম, আজকে আমার মা আসছে বাড়িতে, তাই আজকে সকাল সকাল কাজগুলো সেরে নিয়েছি। মনা এদিকে হেল্প করবে, ময়দাটা মেখে দেবে মাকে, আর আমি এদিকে আদা রসুন নিয়ে বসে পড়েছি। তোমরা ভাবছো এতগুলো আদা রসুন, তাহলে নিশ্চয়ই অনেক কিছু রান্না হবে। না, তেমনটা নয়। হ্যাঁ, রান্না হবে, বাট আদা রসুনটা আমরা আগে থেকে বেটে রেখে দিই, শেষ হয়ে গেলে আবারও একসাথে এতগুলো বাটা হয়। যাই হোক, এখানে আমি আদা রসুনগুলো কাটছিলাম, আর আমার আম্মু আর আমার মা আসছে। মাকে আমি কদিন থেকে বলেই যাচ্ছি যে তুমি আসো আমাদের বাড়িতে আর আমার আম্মুটাকে নিয়ে আসো, আমি অনেক দিন ওকে দেখিনি। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ভুলেই গেছি যে ভিডিওটা আমি কবে শ্যুট করেছিলাম তোমাদের বলাই হয়নি। আমি যে প্র্যাঙ্ক ভিডিওটা করেছিলাম তার আগেই ভিডিওটা আমি শ্যুট করেছিলাম আমার শ্বশুর বাড়িতে যখন আমি ছিলাম। আর হ্যাঁ, মা আমাকে আনতে এসেছিলো, আমি সেদিন যাইনি, তার পরের দিন তোমাদের দাদাভাই গিয়ে আমাকে দিয়ে এসেছিলো। মায়ের এখানে আসার একটাই উদ্দেশ্য ছিল, আমাদের সামনেই অ্যানিভার্সারি ছিল, তার জন্য মা আমাকে ইনভাইট করতে এসেছিলো, আমাদের সবাইকে ইনভাইট করতে এসেছিলো। মা যেদিন ইনভাইট করতে এসেছিলো তার পরের দিন তোমাদের দাদাভাই গিয়ে আমাকে রেখে এসেছিলো। আর তোমাদের দাদাভাই বিয়ের দিন গিয়েছিল, তোমাদের দাদাভাই আর আমার শাশুড়ি মা আর আমার ননদিনী। দেখো, যেদিন তোমাদের দাদাভাই আমাকে দিয়ে এসেছিলো সেদিন কোনো রকমের ব্লগ ভিডিও করিনি, কারণ আমি ভেবেছিলাম যে তোমাদের সাথে প্র্যাঙ্ক করব বাড়িতে গিয়ে। তারপর আমি প্র্যাঙ্কটা স্টার্ট করি আর এই ব্লগটা আমার গ্যালারিতে রয়ে যায়। আমি ভেবেছিলাম প্র্যাঙ্কটা হওয়ার পর আমি ভিডিওটা আপলোড করব, বাট আমার এডিট করা হয়নি, তাই আমি এখন এডিট করছি আর তোমাদের ভিডিওটা আমি আজকেই দেবো। এখানে কতগুলো সবজি আমাকে এনে দিল বাজার থেকে। যেহেতু মা আসবে তার জন্য আমাদের বাড়িতে 3-4 রকমের তরকারি করা হচ্ছে। রুই মাছের ঝোল, চিকেন কষা, বেগুনের তরকারি, আরও অনেক কিছু ছিল, আমি সেগুলো ভুলে গেছি যেহেতু অনেক দিনের ভিডিওটা শ্যুট করা। ভাজাভুজিগুলো তো ছিলই, ভাত রুটি সব একসাথেই হবে হচ্ছে। যাই হোক, যেটা বলছিলাম, তোমরা প্র্যাঙ্কটা প্র্যাঙ্ক হিসাবে কেন নিতে পারছো না? আমি তো তোমাদের সাথে প্র্যাঙ্ক করেছি। তোমাদের আবারও বলছি, প্র্যাঙ্কটা প্র্যাঙ্ক হিসাবে নেওয়ার চেষ্টা করো। ওটা আমি আমার জন্য করিনি, আমি তোমাদের জন্যই করেছিলাম। তোমরা যারা খারাপ কমেন্ট করছো, খারাপ মন্তব্য করছো, তারা খারাপ মন্তব্য করা বন্ধ করো। আমি জাস্ট তোমাদের মজা দেওয়ার জন্যই ভিডিওটা বানিয়েছিলাম। যাই হোক, তোমরা দেখতে পেয়েছো যে আমার মা আর আমার আম্মু চলে এসেছে, আর এখানে আমি জামা কাপড়গুলো তুলছিলাম।
জামা কাপড়গুলো তুলে নেওয়ার পর মাকে এখানে খেতে দিয়েছিলাম। আর আমার আম্মুটা বেশ ভালোই খাচ্ছিল, বাট আমি যখনই বলেছি আম্মু তোমার ঝাল লাগছে না, আর অমনি শুরু করে দিয়েছে কান্না। যাই হোক, এখানে আমার মা আমার মাথাটা দেখে বলছে চুলগুলো তো তেল দিতে নেই। বকা দেওয়ার পর মা নিজেই আমাকে তেল দিয়ে দিচ্ছে। অ্যাকচুয়ালি আমার তেল দিতে একটুও ভালো লাগে না, তেল দিলে যেন মনে হয় মরা মরা লাগছে মুখটা। বছরে মনে হয় আমি দুবার তেল দিই। এখানে আমার তেল দেওয়া দেখে আমার আম্মুটাও তেল দিতে চলে এসেছে মাথায়, মা ওকে তেল দিয়ে দিচ্ছে। দুপুরের খাওয়া দাওয়ার পর আমার মা রেডি হয়ে গেছে, কারণ সন্ধে হয়ে গেলে মা কিন্তু যেতে পারবে না একা, আর আমাদের এখান থেকে টোটো পাওয়া যায় না। তাই আর দেরি না করে বিকেল বিকেল রেডি হয়ে গেছে আমার আম্মুটা, আর মাও রেডি হয়ে গেছে, এবার বার হবে। আমি এখানে আমার আম্মুটাকে বলছিলাম তুমি এটা কি বেঁধেছো? আমাকে বলছে চুটকি বেঁধেছি। বাচ্চাদের কথাগুলো শুনতে আমার এত ভালো লাগে, কি বলবো।
আমার জানি দিদি।
বাবা। সবসময় আমার আম্মুটা মাকে এইভাবেই ডাকে। আর এখানে দেখো গাইস ও কি করছে, আমার এখানে লিপ বাম ছিল, ও নিজেই ঠোঁটে দিচ্ছে। মা এখানে বাড়ি চলে যাচ্ছে। আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।